Hello guys, good morning. আমি এখন যাব ডিউটিতে, তাই রেডি সেডি হয়ে একদম বাসে চেপে পড়ছি। তো বাসে গাইজ কিছুক্ষণ যাওয়ার পরে একটু আর কি সামনে ক্যামেরা করে একটু মুখটা দেখবো, এখনো পেছনে কিছু বিউটিফুল ছিল, তার আগে একটু দেখালাম। তারপর আমি কিছু বাসের সময় কাটিয়ে আমি নেমে পড়লাম রাস্তায়। রাস্তায় দিয়ে হেঁটে যেতে যেতে আমার হোটেলটা অনেকটা দূরে, ক্যাফেটা, তাই একটু ভিউ নিচ্ছিলাম রাস্তার, একটু নিজেকেও দেখালাম। তারপরে গাইজ আমি চলে গেলাম মসজিদের সামনে, একটা বড় মসজিদ আছে এখানে, রাউন্ড মসজিদ। তা এরপর আমি পৌঁছে গেলাম গাইজ হোটেলে।
গাইজ এখন বাজে রাত 1:30। এখন আমাদের কাজকর্ম সেরে একদম খাওয়া দাওয়া চলবে। এখন খানিক রেস্ট নিয়ে আবার দুমদাম অ্যাকশন চলবে, একদম পার্টি হবে। पार्टी हो रही है हमारा अभी रात में। আমাদের রাতে পার্টি হয়, সবাই দিনে পার্টি করে, আমরা রাতে করি। কি এখন রেস্ট মেস্ট হয়ে খেয়ে দেয়ে আবার চালু হবে। এটা আমাদের দেশি ভাই, আমাদের দেশি ভাই এখন খানা খেচ্ছে। দেশি ভাই একটু হাই করে দাও, হাই করে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, এটা আমাদের দেশি ভাই। বাকি আমাদের গাইজ এখন খাচ্ছি বেগুন ভর্তা দিয়ে ভাত। এখন রাত 1টা বাজে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার আমাদের পার্টি চালু হবে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানকার খাবার কেন খাই না। তো এখানকার খাবার খাই না, এখানকার সঙ্গে নারকেল দেওয়া থাকে, টেস্ট আলাদা, অন্যরকম টেস্ট। সেই কারণে আমাদের স্টাফ কারি বানানো হয়, বেগুন ভর্তা, কোনোদিন আলু ভর্তা, কোনোদিন সবজি, কোনোদিন মাছ, এরকম বানাই দিয়ে আমরা খাই। নাহলে এখানকার সবজিও খেতে পারা যায়, কিন্তু অত টেস্ট লাগে না। এই কারণে আমাদের স্টাফ কারি বানাই। এখন বানাইছে বেগুন ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আবার কালকে দেখা যাবে কি দিয়ে ভাত খাবো। तेरे लिए वादा है मेरा, मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा। डांस करो। तेरे लिए होना कभी तू जुदा, लिए होना कभी तू जुदा।
वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा। গাইজ, এখন বাজে সকাল 7টা, সকাল 7টা। ওয়েদার দেখো, কোনো ঠান্ডা নাই গাইজ, কোনো ঠান্ডা নাই, ওয়েদার একদম গরম। মালদ্বীপে এনি টাইম গরম। তো এখন যাচ্ছি সমুদ্রের কাছে, একটু বসবো, একটু ভিডিও বানাবো, তারপরে যাব বাস ধরে রুমে। গাইজ, আমি ওখান থেকে চলে এলাম বাসে চেপে, এখন যাচ্ছি রুমে, আমি রাস্তায় আছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, জরুর সাবস্ক্রাইব করবা ব্রো। তোমাদের জন্য আমি এত আর কি ভিডিও বানাচ্ছি, তোমরা একটু সাবস্ক্রাইব লাইক না দাও তাহলে কী করে হবে তা? গাইজ, আমি রুমে চলে এলাম। তো এখন বাজে গাইজ প্রায় কত বাজবে, 10:30, 10টা, এই 10টা বাজতে এলো। এখন আমি রুমে চলে এসেছি। অন্যদিন আমার রুমের ব্লগ বানিয়ে ফুল দেখাবো, আমার রুমটা কীরকম, আমি কী রুমে থাকি, কোন বেডে কীরকম বেড, পুরো ভিডিও বানিয়ে দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, সাবস্ক্রাইব তো করবা। তোমার ভাই নিউ ব্লগার, তোমার ছোট ভাই বলি কথা, মালদ্বীপে তোমার ছোট্ট ভাই, একদম ছোট্ট ভাই, মানে বেশি বড় হয়ে গেছি কিন্তু তোমার ছোট্টই তো ভাই না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে, আমার মুখ দিয়ে দেখছো তো আটকে গেছে, তাহলে কেমন ব্লগার ভাবতেই পারছে, একদম নিউ, মানে মুখেও আটকে গেছে। তো সাপোর্ট তো একদম ভরপুর করতে হবে তোমার ছোটো ভাইকে। তো আবার দেখা হবে guys, tata, love you, bye.